কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহত 26 জন পর্যটক। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের পরিবারের প্রতি সমবেদনা রইল। এই ঘটনায় আমাদের মন ভারাক্রান্ত। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর যখনই সন্ত্রাসবাদী হামলা হয়েছে, তখনই সন্ত্রাসবাদীদের তাদের ঘাঁটিতে গিয়ে জবাব দেওয়া হয়েছে। বুধবার সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের আলোচনা সভায় এসে এমনই বক্তব্য রাখলেন বিজেপি প্রদেশ কমিটির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। বিজেপির ধলাই জেলা কার্যালয়ে আমবাসা বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ কমিটির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, বিজেপি ধলাই জেলা কমিটির সভাপতি প্রতিরাম ত্রিপুরা, আমবাসা মন্ডল কমিটির সভাপতি অজয় অধিকারী সহ অন্যান্যরা।
মন আমাদের অনেক ভারাক্রান্ত। গতকাল কাশ্মীর ঘাটিতে আমাদের পেহেলগামে সন্ত্রাসবাদী, যাদের কাজই সন্ত্রাস সৃষ্টি করা, তাদের গুলিতে, তাদের দ্বারা আমাদের ভারতবর্ষের প্রায় এখন পর্যন্ত যে তথ্য, প্রায় 26টি তরতাজা প্রাণ আমরা হারিয়েছি। তারা সন্ত্রাসবাদীদের গুলিতে তারা নিহত হয়েছেন। আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সে সকল পরিবার পরিজনদের প্রতি আমাদের অনেক অনেক সমবেদনা রইল এবং ঈশ্বরের কাছে তাদের আত্মার আমরা চির শান্তি কামনা করি। আজকে আম্বেদকরজি এবং সংবিধানকে নিয়ে বলার জন্য দল আমাকে দায়িত্ব দিয়েছে এবং আজকে খুব আম্বেদকরজি নিয়ে যখন কথা আসে, তখন কাশ্মীর তো আসবেই। এবং আজকের দিনে আমরা সেটাও বিশ্বাস করি, কারণ আমরা দেখেছি গত যখন উরি হামলা হয়েছিল, যখন ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদীজি আসার পর এক দুবার যখন যখন হামলা হয়েছে, পুলওয়ামা হামলা হয়েছিল, তার জবাবও কিন্তু নরেন্দ্র মোদীজি একদম সন্ত্রাসের ঘাঁটিতে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে দিয়েছেন। আমরা দেখেছি গতকাল আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি